কাফের হয়ে যায় না। কিন্তু একজন ব্যক্তিকে আল্লাহ নবী বলছেন, মান তারাকা সালাতা মুতাম্মাদান ফাকাদ কাফারা, যে ব্যক্তির সামর্থ্য আছে তারপরে সালাত আদায় করে না, নামাজ পড়ে না, এই ব্যক্তি কাফের। কেমন কাফের? মোদির পেছনে কি আমাদের মাঠে উঠবে? দেখেছেন তো? আপনারা অনেকে মনে করেন যে সালাত বা নামাজ এটা চুজ your self, পছন্দ হলে করব, না হলে না করব। না, আপনি বাধ্য যদি নিজেকে অ্যাজ এ মুসলিম হিসাবে দাবি করতে চান। সুনান আবু দাউদ কিতাবুল ফিতান হাদিস না 4299, 4299। সাওয়ান রাদিয়াল্লাহু তাআলা বলছেন যে আল্লাহর নবী একদিন হঠাৎ বলছে, অচিরেই আমার উম্মতের উপরে গোটা বিশ্ব জগতের যত বেধর্মী আছে, পরজাতি যারা আছে, ইসলামের যারা শত্রু আছে, আমার উম্মতের উপরে ঝাঁপিয়ে পড়বে। কথাটা খুব ভালোভাবে শুনে রাখবেন। সেই দিন আজকে চলে এসেছে। আল্লাহ নবী যেদিন এই কথা বলেছিলেন সেই দিন একটা হারিকেনের কাঁচ পর্যন্ত আবিষ্কার হয় নাই। 1400 বছর আগেকার কথা, আজকের কথা নয়। যেই সময়তে এরকম ইলেকট্রিসিটি তো দূরের কথা, মানুষ হারিকেনের কাঁচ আবিষ্কার করতে পারে নাই। মানুষ পানি খাওয়ার জন্য ছটফট করত। মরুভূমির এলাকা আপনারা ভালোভাবে জানেন, সৌদি আরব গোটা মরুভূমি। সেই সময় বিজ্ঞান প্রযুক্তি এত উন্নত হয় নাই। আল্লাহ নবী সেই সময় বলছে, অচিরে আমার উম্মতের উপরে বেধর্মীরা, গোটা বিশ্বের বেধর্মীরা একজোট হয়ে আমার উম্মতের উপরে এমন ভাবে ঝাঁপিয়ে পড়বে, মনে হবে ক্ষুধার্ত বাঘ, ক্ষুধার্ত প্রাণী দীর্ঘদিন খাবার না পেলে যেমন খাবার দেখে ঝাঁপিয়ে পড়ে, ওইভাবে আমার উম্মতের উপরে ঝাঁপিয়ে পড়বে। এই কথা কি বুঝতে পারছেন? বর্তমান প্রেক্ষাপট দেখেন, হাদিসের বাস্তবতা। 1400 বছর আগে বলে গেলেন নবী যে মুসলমানদের বিরুদ্ধে পৃথিবীর যতগুলো মতবাদ আছে সবাই ঝাঁপিয়ে পড়বে, একদম ছিঁড়ে ছিঁড়ে মুসলমানদেরকে খেতে শুরু করবে। আজকে দেখেন গোটা বিশ্ব জগতে, এই ভারতবর্ষ মহান দেশ আমাদের ভারতবর্ষ, 140 কোটি মানুষের বসবাস। আজ থেকে 150 বছর আগে যদি চলে যান, 200 বছর আগে যদি চলে যান, এই ভারতবর্ষে মুসলমানরা রাজত্ব করেছে একটা দুইটা বছর নয়, 800-800 বছর। একদম আমাদের মুর্শিদাবাদের হাজারদুয়ারি থেকে শুরু করে দিল্লির লাল কেল্লা কুতুব মিনার পর্যন্ত মুসলমানদের টাকা দিয়ে তৈরি করা, মুসলমান শাসকরাই তৈরি করেছে। ভারতবর্ষের তিরঙ্গা যে এই পতাকা, এটা মুসলমানদের রং দেওয়া, মুসলমানরাই পছন্দ করে তৈরি করেছে। ভারতবর্ষের প্রথম যে দেশত্ববোধক যে গান, সারে জাহা সে আচ্ছা হিন্দুস্তান হামারা, এই গানটাও মুসলমানরা রচনা করেছে মাত্র 200 বছরের ব্যবধানে। আজকে মুসলমানরা ভারতবর্ষের মানুষ কি মানুষ না? মুসলমানরা কি ভারতবর্ষের আসলেই আদি বাসস্থানে এখানে আছে না নাই? এনআরসি নিয়ে ভিতরে আপনার ভয় কাজ করছে কি করছে না?
কথা বুঝতে পারলেন না? আল্লাহ নবী যে বললেন 1400 বছর আগে গোটা বিশ্বের যত শত্রু আছে মুসলমানকে টার্গেট করবে, পৃথিবীর কোন নাস্তিককে দেখবে না। নাস্তিক মানে যে আল্লাহকে বিশ্বাস করে না, আল্লাহ যে এক্সিস্ট করে এটা বিশ্বাসই করে না। তারপরে দেখবেন না কোনো নাস্তিককে কখনো ইহুদি ধর্মের বিরোধিতা করতে, বলে ইহুদিদের পক্ষে নাস্তিকরা কথা বলে। কোন নাস্তিককে দেখবেন না খ্রিস্টানদের বিরুদ্ধে কথা বলতে। কখনো আপনি দেখবেন না যে কোনোদিন শ্রীমদ্ ভাগবত গীতাকে নিয়ে নাস্তিকরা বাজে মন্তব্য করেছে, বা দেখেছেন কথা বলেন না। কিন্তু কোরআন মাজিদকে অপমান অপদস্থ করে কি করে না? আমাদের নবীকে নিয়ে বাজে মন্তব্য করে কি করে না? আপনি যে কোনো দিক থেকে দেখেন ইসলামকে তারা চ্যালেঞ্জ মনে করছে। পশ্চিমা বিশ্ব মনে করছে ইসলাম হচ্ছে এখন মুসলিম জাতি, এই মুসলমান এটা হচ্ছে চ্যালেঞ্জ, মুসলিমরা হচ্ছে চ্যালেঞ্জ। কারণ একটাই, আল কোরআন হচ্ছে এমন একটা ধর্মগ্রন্থ যে শুধু আধ্যাত্মিকতা, মৃত্যুর পর জীবন, কবর আযাব এতটুকু ক্ষান্ত নয়, বরং কোরআন দিয়ে রাষ্ট্র চালানো যায় কি যায় না? যায় কি যায় না? আচ্ছা, সৌদি আরব নাম শুনেছেন না? মক্কা মদিনা নাম শুনেছেন না? ভারতবর্ষের সংবিধান রচনা কে করেছে? কে করেছে? বি আর আম্বেদকর, বাবা সাহেব আম্বেদকর, তিনি ভারতবর্ষের সংবিধান রচনা করেছেন। এই আমেরিকার সংবিধান তারা রচনা করেছে, কিন্তু সৌদি আরবের সংবিধান কে রচনা করেছে? হ্যাঁ, সৌদি আরবে কোন সংবিধান আছে? নাই। কি আছে? কোরআন মাজিদ, ওটাই সংবিধান। কোরআন দিয়ে করে সৌদি চলছে দীর্ঘ 1400 বছর ধরে, কোরআনটাই তাদের সংবিধান। আর গোটা বিশ্ব জগৎ এখন চলছে শুধুমাত্র বুদ্ধিভিত্তিক লড়াই। যুব সমাজ, তরুণ সমাজকে সচেতন করার জন্য বলছি, আজকে যে কথা।